শরীফ ওসমান হাদির উপরে গুলি এবং হত্যা প্রচেষ্টার প্রতিবাদে আজকের এই সর্বদলীয় সমাবেশের সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত মজলুম সম্পাদক মাহমুদুর রহমান সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা 5ই আগস্টের আগে এই শহীদ মিনারে যেমন কোন দল ছিল না, কোন মত ছিল না, কোন বর্ণ ছিল না, কোন গোত্র ছিল না, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে খুনি হাসিনার কবর রচনার জন্য এসেছিলাম। ঠিক আজকে আবার এসেছি বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসরদের কবর রচনা করার জন্য। কথাবার্তা পরিষ্কার। আজকে যারা ইনিয়ে বিনিয়ে ওই রাতে টকশোতে গিয়ে আওয়ামী লীগ এবং তাদের দোসরদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে কোনো জায়গাতে আমরা এক চুল পরিমাণ ছাড় দেব না। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার ওই চেয়ারটা রক্তে রঞ্জিত। প্রধান নির্বাচন কমিশনার, আপনি কোন দলের দিকে বিশেষভাবে তাকানোর চেষ্টা করবেন না। আজকে বলেছেন যে এই ওসমান হাদির উপরে গুলি বর্ষণ নাকি বিচ্ছিন্ন ঘটনা। আপনি এরপরে আরো 10 জন প্রার্থীকে হত্যা করা হলেও বলবেন বিচ্ছিন্ন ঘটনা। আপনার কাছ থেকে এরকম দায়িত্বহীন বক্তব্য আমরা প্রত্যাশা করি না। আমিও একজন মজলুম মানুষ, আমার উপরে শাপলা চত্বরে যুবলীগের সন্ত্রাসীরা হামলা করেছিল। এই শীতের সময়ে রাতের বেলায় ঘুমাতে পারি না, বিছানায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জ্বালা যন্ত্রণা করে বন্ধুরা আমার। আজকে সেই ওসমান হাদিকে আজকে মৃত্যু শয্যায় যারা পাঠিয়েছে, আজকে কসম করুন আল্লাহকে সাক্ষী করে, আগামী দিনের বাংলাদেশ গঠিত হবে চাঁদাবাজ মুক্ত, আগামীর বাংলাদেশ গঠন হবে, আগামীর বাংলাদেশ হবে ফ্যাসিবাদ মুক্ত। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
ইনকিলাব, ইনকিলাব।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আজকের এই প্রোগ্রামে অনেকেই উপস্থিত হয়েছেন যাদেরকে আমরা বক্তব্য দিতে পারি না, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। বাংলাদেশ আবৃত্তি ফেডারেশন যাদের আজকে এখানে প্রোগ্রাম ছিল নির্ধারিত, তারা শুধুমাত্র ইনকিলাব মঞ্চের ওসমান হাদির জন্য তাদের প্রোগ্রামের ডেট পরিবর্তন করে আমাদেরকে জায়গা করে দিয়েছে। মৌলিক বাংলাদেশ, জাগ্রত ফাউন্ডেশন, বিপ্লবী সাংস্কৃতিক ঐক্য, জনজোট বিপ্লবী মঞ্চ, জাগ্রত জুলাই নাগরিক ঐক্য, জনজোট পার্টির প্রত্যেককে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দিন শেষ হয়েছে, রাত নেমেছে, চারদিকে অন্ধকার নেমে আসছে। এই অন্ধকার শুধু দিনের শেষে রাতের অন্ধকার নয়, এই অন্ধকার বাংলাদেশের রাজনীতির অন্ধকার, এই অন্ধকার বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অন্ধকার। আমরা যদি এই
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জুলাইয়ের অন্যতম সৈনিক, আপ বাংলাদেশের কর্মী আলী আহসান জুলাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।